আসসালামু আলাইকুম। তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করে করেছেন। ডক্টর ইউনুস দাবি করেন যে সকল দলের মতামত ও সংলাপের মাধ্যমে যুক্তি তর্ক এবং সকল আলোচনা গণমাধ্যমে সম্প্রচার করে রাষ্ট্র সংস্কার করা হয়েছে এবং সকল দলের স্বাক্ষর সহ এর গেজেট প্রকাশের জন্য সচিবালয়ে পাঠানো হয়েছে। তিনি বলেন, আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি এর ফেব্রুয়ারি প্রথমার্ধে আগামী সংসদ সদস্য ও গণভোটের আয়োজন করা হবে বলে জানিয়েছেন। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ। উচ্চকক্ষ হবে জাতীয় সংসদ নির্বাচনের রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট। সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের অনুমোদন প্রয়োজন হবে। বিচার বিভাগের স্বাধীনতা সহ তিরিশ সংবিধান সংস্কারের স্বাক্ষর হয়েছে। কিছু সংস্কারে কিছু ভিন্ন মত আছে। গণভোট হ্যাঁসূচক হলে নির্বাচনী সংসদ সদস্য নিয়ে সংবিধান সংস্কার কমিটি গঠন করা হবে এবং সদস্য সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার সংসদীয় কমিটির সভাপতি নির্বাচিত হবে। নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি করা হবে। ইউরোপীয় ইউনিয়নের একক কোম্পানি পাঁচশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। তিরিশ বছর মেয়াদি আগামীকাল চুক্তি স্বাক্ষর হবে।